হাই বন্ধুরা, বাংলা ফার্মেসিতে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে আমরা জানব বিভিন্ন সিরাপের নাম এবং তাদের ব্যবহার ও তাদের সঠিক ডোজ। বন্ধুরা, যদি তোমরা চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে তোমাদের মতামত জানাবে। তোমরা দেখছো বাংলা ফার্মেসি, আমি ফার্মাসিস্ট মাসুদ আলম, আজকে আছি তোমাদের সাথে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে দেখে নেব Zincovit। Zincovit হচ্ছে একটি মাল্টিভিটামিন, ঠিক আছে। এটি ব্যবহার করা হয় ইমপ্রুভ ইমিউনিটি, অর্থাৎ আমাদের ইমিউন সিস্টেমকে বৃদ্ধি করার জন্য বা স্ট্রং করার জন্য ব্যবহার হয়ে থাকে। জিনকোভিটের ডোজটা কী হবে? জিনকোভিটের ডোজটা হবে অ্যাডাল্টের জন্য অর্থাৎ বড়দের জন্য 10 ml করে দিনে দুইবার, চিলড্রেন অর্থাৎ বাচ্চাদের জন্য 5 ml করে দিনে দুইবার। পরবর্তী সিরাপটি হচ্ছে Dexorange। Dexorange হচ্ছে একটি মাল্টিভিটামিন, ঠিক আছে। এটি Dexorange নামে মার্কেটে পাওয়া যায়। এতে কম্পোজিশন থাকে ferric ammonium citrate, cyanocobalamin, folic acid. এর ডোজটা কী হবে? এর ডোজটা হবে অ্যাডাল্টের জন্য 5 ml করে দিনে দুইবার, বাচ্চাদের 5 ml করে দিনে একবার দেওয়া যায়, দুইবারও দেওয়া যায়। Dexorange কেন ব্যবহার করা হয় বা Dexorange কোন প্যাশেন্টকে দেওয়া হয়? যে প্যাশেন্টকে অ্যানিমিয়া হয়ে গেছে, ঠিক আছে। কোনো প্যাশেন্টকে যদি অ্যানিমিয়া হয় তবে ডাক্তারবাবুরা লিখে থাকে, ঠিক আছে। যদি লো হিমোগ্লোবিনের পরিমাণ যদি কমে যায় প্যাশেন্টের, সেক্ষেত্রে ব্যবহার করা হয়। এবার দেখে নেব RB-Tone। RB-Tone Syrup মার্কেটে RB-Tone নামে আসে, ঠিক আছে। এটি একটি মাল্টিভিটামিন। এতে কম্পোজিশন থাকে iron, vitamin B12, folic acid. এর ব্যবহার দেখে নেব যে কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। আরবিটনকে ব্যবহার করা হয় অ্যানিমিয়ার জন্য, ঠিক আছে, লো হিমোগ্লোবিন, ঠিক আছে। যদি অ্যানিমিয়া হয়ে যায় কাউকে, কোনো প্যাশেন্টকে, যদি হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায় কোনো প্যাশেন্টের, তো সেক্ষেত্রে হিমোগ্লোবিন কমে যাওয়া মানে হচ্ছে যে ব্লাডের পরিমাণ কমে যাওয়া রক্ত শরীরে, ঠিক আছে। RB-Tone ব্যবহার করা হয় যদি কোনো প্যাশেন্টের শরীরে রক্তের পরিমাণ কমে যায়, তবে সেই প্যাশেন্টকে ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে। ডোজ কী হবে আরবিটনের? RB-Tone সিরাপের ডোজ হবে অ্যাডাল্টের জন্য 5 ml করে দিনে দুইবার, বাচ্চাদের জন্য 5 ml করে দিনে দুইবার।
উভয়ের ক্ষেত্রে 5 ml করে দিনে দুইবার করে দেওয়া যায়। অ্যারিস্টোজাইম, পরবর্তী সিরাপটা কি? অ্যারিস্টোজাইম, ঠিক আছে, মার্কেটে অ্যারিস্টোজাইম নামে আসে। এটি হচ্ছে একটি জাইম হিসাবে কাজ করে, হজমের কাজ করে। এতে কম্পোজিশন থাকে pepsin, egg albumin, cook starch. এরপরে দেখে নেব ডোজ। অ্যারিস্টোজাইমের ডোজটা কী হবে? অ্যারিস্টোজাইমের ডোজটা হবে অ্যাডাল্টের জন্য, অর্থাৎ বড়দের জন্য 5 ml করে দিনে দুইবার, ঠিক আছে, বাচ্চাদের জন্য 2.5 ml করে দিনে দুইবার, ঠিক আছে। এবার ব্যবহার, অ্যারিস্টোজাইম ব্যবহার কেন করা হয়, কী কাজে ব্যবহার করা হয়? ইনডাইজেশন, অর্থাৎ যদি কোনো প্যাশেন্টের হজমের সমস্যা থাকে, হজমের প্রবলেম থাকে, তো সেক্ষেত্রে যদি কোনো প্যাশেন্টকে গ্যাস বেশি হয় তো সেক্ষেত্রেও কাজ করে, ঠিক আছে। তো অ্যারিস্টোজাইম দেওয়া হয় অর্থাৎ জাইম হিসেবে কাজ করে, হজমের কাজ করবে, যার ফলে গ্যাসেরও প্রবলেম দূর হবে। এরপরে দেখে নেব পরবর্তী সিরাপটি হচ্ছে সাইফোন, ঠিক আছে, মার্কেটে সাইফোন নামে আসে। তো সাইফোন এর কম্পোজিশন কি থাকে? কম্পোজিশন সাইফোনে কম্পোজিশন থাকে সাইপ্রোহেপ্টাডিন, সরবিটল, ট্রাইকোলিন, ঠিক আছে, তিনটি কম্পোজিশন থাকে এই সাইফোনে। ডোজটা কি হবে, মানে কি পরিমাণ দিতে হবে প্যাশেন্টকে? 5 ml করে দিনে দুইবার বড়দের জন্য, ঠিক আছে, অ্যাডাল্টের জন্য অর্থাৎ বড়দের জন্য 5 ml করে দিনে দুইবার, বাচ্চাদের জন্য 2.5 ml করে দিনে দুইবার দেওয়া যায়। এর পরবর্তী ওষুধ সিরাপটি হচ্ছে, পরবর্তী সিরাপটি হচ্ছে Liv 52 syrup. Liv 52 syrup মার্কেটে Liv 52 নামে আসে, এটি হিমালয় কোম্পানি তৈরি করে থাকে। ব্যবহার কখন দেওয়া হয়, কোন প্যাশেন্টকে দেওয়া হয়? কোনো প্যাশেন্টের জন্ডিস হয়ে গেলে দেওয়া হয়, ডাইজেশন অর্থাৎ হজমের প্রবলেম যদি থাকে, ঠিক আছে, ঠিকঠাক হজম হচ্ছে না, সেক্ষেত্রে দেওয়া হয়। ইমপ্রুভ অ্যাপেটাইট অর্থাৎ খিদে লাগছে না, ঠিক আছে, খাওয়ার সমস্যা রয়েছে প্যাশেন্টের, সেক্ষেত্রে ব্যবহার করা হয়। ডোজ কত হবে, কি পরিমাণ দিতে হবে একজন প্যাশেন্টকে? অ্যাডাল্টের জন্য অর্থাৎ বড় মানুষদের জন্য 10 ml করে দিনে দুইবার তিনবার দেওয়া যায়, ঠিক আছে। বড়দের জন্য Liv 52 10 ml করে দিনে দুইবারও দেওয়া যায়, তিনবার দেওয়া যায়। বাচ্চাদের ক্ষেত্রে 5 ml করে দিনে দুইবার তিনবার দেওয়া যায়। এর পরবর্তী সিরাপটি হচ্ছে সাফি, ঠিক আছে, মার্কেটে সাফি নামে আছে, দেখতে পাচ্ছি এটি একটি আয়ুর্বেদিক প্রোডাক্ট। এর কাজটা কি বা কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়? তো সাফি ব্যবহার করা হয় ব্লাড পিউরিফাইডের জন্য, ঠিক আছে, ব্লাড পিউরিফাই অর্থাৎ রক্তকে শুদ্ধ করতে সাহায্য করে, ঠিক আছে।
এছাড়াও অ্যানি অর্থাৎ কোনো প্যাশেন্টের যদি স্কিনে কোনো রকমের স্পট অথবা, ঠিক আছে, অ্যালার্জি জাতীয় কোনো জিনিস বের হয়, ঠিক আছে, ঠিক হচ্ছে না, সেক্ষেত্রেও এই সাফি ব্যবহার করলে সেটা দূর হয়ে যায়, ঠিক আছে, ব্লাড পিউরিফাইডের জন্য। এবং অ্যানি অর্থাৎ স্কিন অ্যালার্জি বলা যায়, অথবা স্কিনে কোনো রকমের স্পট বা দাগ অথবা কোনো অ্যালার্জি জাতীয় কোনো বেরিয়ে গেলে সেগুলো ভালো করতে ব্যবহার হয়ে থাকে। এর ডোজটা কী হবে সাফির? অ্যাডাল্টের জন্য 10 ml করে দিনে একবার দেব, এক গ্লাস জলে মিক্স করে, ঠিক আছে। সাফি একটু তিতে ভাবের হয়, কড়া হয়, এই জন্য একে জলের সাথে মিক্স করে দিলে প্যাশেন্টের সেবন করতে ভালো হয়। এছাড়াও বাচ্চাদের জন্য 5 ml করে দিনে একবার হালকা জলের সাথে মিক্স করে, ঠিক আছে। যদি আমরা জলের সাথে না দিই তাহলে ডোজটা কমিয়ে দিতে হবে, 5 ml করে দিনে দুইবারও দেওয়া যায়, ঠিক আছে। বাচ্চাদের জন্য 2.5 ml করে দিনে দুইবার দেব। তো এভাবে প্যাশেন্টের দিতে হবে সাফির ডোজটা, ঠিক আছে। এবার দেখে নেব পরবর্তী সিরাপ। পরবর্তী সিরাপটা হচ্ছে Digene syrup. এই Digene কেন ব্যবহার করা হয় এর ব্যবহার দেখে নেব। ডাইজিনকে ব্যবহার হয় গ্যাস ও অ্যান্টাসিড হিসেবে। কোনো প্যাশেন্টের যদি অতিরিক্ত গ্যাস হয় তবে তাকে অ্যান্টাসিড হিসেবে ইউজ করা হয়। স্টোমাক আলসার, যদি পেটের মধ্যে কোনো আলসার হয়ে যায় তো সেক্ষেত্রে ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে। ইনডাইজেশন বলতে বদহজম বা হজম ঠিকঠাক হচ্ছে না, সেক্ষেত্রেও Digene দেওয়া হয়। এবার দেখে নেব ডাইজিনের ডোজ, অর্থাৎ কী পরিমাণ একজন প্যাশেন্টকে দেওয়া হয় বা দেওয়া যায়, ঠিক আছে। তো অ্যাডাল্টের জন্য অর্থাৎ বড়দের জন্য 10 ml করে দিনে দুইবার, বাচ্চাদের ক্ষেত্রে 5 ml করে দিনে দুইবার। পরবর্তী সিরাপ হচ্ছে নেরি। নেরি সিরাপ কেন ইউজ করা হয়? নেরি সিরাপটাকে ইউজ করা হয় ইউটিআই অর্থাৎ ইউরিনারি ট্র্যাক ইনফেকশন। যদি পেশাবদ্বারে জ্বলন অথবা ঘন ঘন পেশাব হচ্ছে, পেশাব থামতে পারছে না, এই রকম কোনো সমস্যা থাকে তো ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে। তো সেটা বলা হয়েছে ইউটিআই অর্থাৎ ইউরিনারি ট্র্যাক ইনফেকশন। এছাড়াও কিডনিতে স্টোন যদি হয়ে যায়, কিডনিতে পাথর হয়ে গেলে সেক্ষেত্রেও প্রেসক্রাইব করে থাকে ডাক্তারবাবুরা। এবার দেখে নেব ডোজ, নেরির ডোজ, ঠিক আছে। নেরি সিরাপ বড়দেরকে অর্থাৎ অ্যাডাল্টের জন্য 10 ml করে দিনে দুইবার, বাচ্চাদের ক্ষেত্রে 5 ml করে দিনে দুইবার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবে এবং আমাদের সাথে থাকার জন্য বাংলা ফার্মেসিকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you.